তার সাথে যদি বিয়ে করো তাহলে আরো বেশি মানাবে।
তুমি কাকে কি কচু বলেছি, চলো তুমি। হ্যাঁ হ্যাঁ, আপনি এগুলো কি করছেন? আপনি তো শখ খাবেন।
আপনি কি ইলেকট্রিশিয়ান?
না, আমি না লাইটিং এর কাজ খুব ভালো পারি।
তাহলে
তার চেয়ে বরং আপনি একটা কাজ করেন, ফুলগুলো সাজান, আমি এদিকটা দেখছি।
ঠিক আছে, এই নেন।
যায়নি, শুধুমাত্র ক্ষতিপূরণ নিয়ে ওরা ছেড়ে দিচ্ছে।
কিন্তু স্যার, আমাদের তো কোনো দোষ ছিল না,
দোষ ছিল না মানে?
তাই বলে আমাদেরকে দুই লক্ষ টাকা ক্ষতিপূরণ দিতে হবে? একটু বেশি হয়ে গেল না?
শুনুন, ফারুক সাহেবের চিকিৎসা বাবদ প্রায় দুই লক্ষ টাকার বেশি আপনাদেরকে কিন্তু দিতে হবে।
স্যার, আমাদের বিজনেসের তো সব টাকাই শেষ হয়ে গেছে।
আমাদের কিছু করার নেই। কি ফাইলটা পেয়েছো? নিয়ে আসো।
আপনার তো দেখছি সাহস কম বড় না। এত বড় একটা অন্যায় করার পর আপনি আবার সরি বললে সবকিছু সমাধান হয় না। আপনার জন্য আমাদের ব্যবসার সব ইনভেস্টমেন্ট শেষ হয়ে গেল, আমাদের মান সম্মান বলার কিছু রইল না। আপনার জন্য আমাদের এমনিতেই দু লক্ষ টাকা গচ্ছা গেছে, যদি পারেন তাহলে সেটাকে ম্যানেজ করে দেন।
বাবার কাছে চাইলে দিয়ে দিত,
গ্রামে সেই মেয়েটাকে বিয়ে করে আমাদের টাকা ফেরত দিয়ে দিন।
তা কি করে হয় বলো? আমি তো তোমাকে ভালোবাসি।
কি সব টেনে ছিঁড়ে ফেলি, তুমি আমার সামনে থেকে এক্ষুনি যাও, একদম রাগাবা না।
এই তো আপনি থেকে তুমি তো চলে আসছো, আর কিছুক্ষণ কথা বলো, দেখবে প্রেমে। এ কি, তোমরা রেস্টুরেন্টে জব করছো?
হ্যাঁ করছি। কেন, আপনার কোনো সমস্যা? ওই দিনের দুর্ঘটনার পর থেকে আমাদের পেজে সব নেগেটিভ রিভিউ, কোনো অর্ডার আসছে না। লাভের আর মূলধনের যে টাকাগুলো ছিল।
যত বন্ধু বান্ধব আছে সবাই আমরা তোমার টিমে জয়েন করবো। তারপর টিমটাকে আমরা খুব বড় করে তৈরি করব, তারপর আমরা সব নতুন করে শুরু করব।
না থাক,
করে শুরু করি।
ও ঠিকই বলেছে, আমাদের টিমের রাকিব কামরুল ওরা তো সব পালিয়েছে, আর টিম আবার নতুন করে শুরু।
ঠিক আছে, তোমাকে আমাদের টিমে নেব, তবে নেক্সটে যে কাজগুলো তোমাকে খুঁজে দিতে হবে, যদি পারো তাহলে তোমাদের সবাই।
ঠিক আছে, এগুলো বাদ দাও, চলো তুমি আমার সাথে চলো, আজকে থেকে আমরা কাজ শুরু করি।
ঠিক আছে।
এই কার্ডটা নেন, এটার মধ্যে আমাদের সব ডিটেলস আর ফোন নাম্বার দেওয়া আছে।
এটা দিয়ে আমি কি করব?
ভাই আপনাদের বাড়িতে বা আপনার বন্ধুর বাড়িতে বা পাড়া প্রতিবেশী যাদের বাড়িতে কোনো প্রোগ্রাম এই কে চাচা চাচা দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনাদের বাড়িতে কোনো সুন্নতে খাতনা বা বিয়ে বা জন্মদিন এরকম কিছু হয়?
এই কাকে কি বলছো? অনুষ্ঠান হবে আর এগুলোর জন্য উনি আমাদেরকে লক্ষ টাকা দিয়ে ভাড়া করে নেবে,
আচ্ছা দাঁড়াও তো একবার দেখি। ও আচ্ছা, উনি তো দিন আনে দিন খাই, আমি না সব জায়গায় খেয়াল রাখতে পারি না।
তাই না?
হ্যাঁ সত্যি বলছি। আর ওই দিন যে শর্ট সার্কিট হয়েছিল না, এই যে ভাই ভাই শুনুন শুনুন শুনুন, আমরা হচ্ছে লামহা ইভেন্ট ম্যানেজমেন্ট থেকে এসেছি। দুই মিনিট হবে আপনার সাথে কথা বলার?
হ্যাঁ, আমি তো আপনাদের খুঁজছিলাম। আমার বসের বার্থডে কালকেই, আপনারা দুজন আমার বসের সাথে যোগাযোগ করবেন। আমরা এই অনুষ্ঠান একটু বড় সড়ো না তো, কোনো ঠিকানা লাগবো না, আমার বসের নামই যথেষ্ট, শিবা শামসু। বারো নম্বরে গিয়ে যে কোনো কারো কাছে জিজ্ঞেস করলেই হবে শিবা শামসুকে। তাহলে তো হয়ে গেল। অনেক অনেক ধন্যবাদ আপনাকে, thank you. আসি, হ্যাঁ, টাইম মতো চলে আসবেন কিন্তু, মিস করবেন না। হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে ঠিক আছে।
আমাদের যাওয়া ঠিক হবে না। আমি সেবা শামসুর নাম অনেক শুনেছি, শুনেছি উনি নাকি লোকটা একদম ভালো না।
আহা, তাতে কি হয়েছে,
এখন আল্লাহই ভালো জানে আমার জন্য কি ঝামেলা ওয়েট করছে।
এত টেনশন করো না তো, চলো যাই, আমাদের প্রিপারেশন নিতে হবে, চলো।
আরে আসো আসো, জন্য লাল বেনারসি শাড়িটা নিয়ে আসছিলাম না, তোর ভাবিকে দে।
আমাকে লাল বেনারসি দিবে মানে?
মানে সারপ্রাইজ।
সারপ্রাইজ, সাথে আমার বিয়ে।
এই তো আমার সাথে শিবা শামসুর সাথে তোমার বিয়ে।
আপনি এসব কি বলছেন?
এই বুড়ো বয়সে আমি আবার কাকে বিয়ে করব?
আরে শ্বশুর মশাই,
এইসব কি হচ্ছে আমি তো কিছুই বুঝতে পারছি না।
কি হবে বুঝতে পারতেছো না? তোমার আমার বিয়ে হবে।
বস, মা তো নাই, মা অনেক বছর আগেই মারা গেছে। বাপেরে পাইছি, লগে করে লইছি, বন্দুকটা কান্দের উপর ঠাকাইয়া।
ও আচ্ছা, এটা কি হইতে পারে? তা তো হইতে পারে না, তাই না? আমাদের বিয়ে হবে, ব্যান্ড পার্টি থাকবে, ব্যান্ড বাজবে, একটা ব্যাপার আছে তো না?
এইভাবে কিডন্যাপ করে
মানে বিয়ে তো হয়েছে, লামহা বিয়ে হয়েছে না?
হ্যাঁ,
বিয়ে হয়েছে না আমাদের?
ও হ্যাঁ, আমার
জানি না তো।
হোয়াট, ওদের বিয়ে হয়ে গেছে, তোরা আমাকে আগে বলিসনি কেন?
বস, বিয়ে তো গোপনে।
আমি ওকে বিয়ে করব।
ডিভোর্স দিব মানে বললে কি ডিভোর্স দেওয়া যায় নাকি? না না না, আমি ডিভোর্স দিতে পারবো না,
আমি যেটা বলছি সেটাই। ওদেরকে পাশের রুমে গিয়ে আটকে রাখ, যা এক্ষুনি যা। আর তোমরা রুম সাজাও, যাও।
এই চল চল।
তোমাকে বলেছিলাম না তোমার জন্য একটা না একটা ঝামেলা হবেই হবে।
সরি।
জীবনে এটা কত নাম্বার সরি শুনি?
না, যেভাবেই হোক একটা বুদ্ধি আমার বের করতেই হবে।
তোমার জন্য আমার বাবাকেও মিথ্যে বলতে হয়েছে যে তুমি আমার স্বামী।
আরে বাবা।
আমাকে এই বিপদ থেকে উদ্ধার করো।